একশো ছাপ্পান্ন কোটি টাকা ব্যয়ে সংস্কার কাজ শেষ হওয়ার পথে হোম অফ ফুটবলের জাতীয় স্টেডিয়াম। দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে দেশের ফুটবল জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ। বিপুল টাকা ব্যয়ে চলছে স্টেডিয়ামকে অত্যাধুনিক করার কাজ। এবছরের ডিসেম্বরের মধ্যে নতুন করে সেজে ওঠার কথা দেশের প্রধান এই ক্রীড়া ভেন্যুটি। কাজ পরিদর্শনে আসেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি সহ বাফুফে কর্মকর্তারা। পরিদর্শন করেন মাঠ ও গ্যালারি। পরিদর্শন শেষে জানান, বছরের শেষ দিকে খেলা পরিচালনার মতো উপযুক্ত করে দিলেও পুরোদস্তুর কাজ শেষ হতে লেগে যেতে পারে আরও কিছু মাস। এই মাঠেই আবার আয়োজনের কথা রয়েছে অনুর্ধ্ব বিশ সাফ নারী টুর্নামেন্টের। তবে শঙ্কা বেঁধেছে ফ্লাড লাইট নিয়ে। সেই সাথে সংস্কার করতে হবে স্ট্যান্ডও। স্ট্যান্ডের কাজ শেষ হয়ে গেলেও ফেব্রুয়ারির আগে লাইটের কাজ শেষ হওয়া নিয়ে আছে সংশয়।
আমাদের যে লাইটিং সিস্টেমটা সেটা হচ্ছে অত্যাধুনিক লাইটিং সিস্টেম, থ্রি থাউজেন্ড লাক্সের যে লাইটিং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এটা করা হচ্ছে। আমরা চাচ্ছি যে আমাদের ক্যানোপিতে, সারা বিশ্বে এটা চলে, ক্যানোপিতে লাইটিংগুলো ফিক্স আপ হলে আমাদের লাইটিংগুলো হবে সুন্দর এবং এটা কন্ট্রোল করা সহজ। চেষ্টা করতেছি যাতে আমাদের ফেব্রুয়ারির যে খেলাটি, এই খেলাটি মাঠে করার জন্য।
দেশের খেলাধুলার প্রধান এই ভেন্যুটির ভেতরের চরিত্রের পরিবর্তন আসলেও একই অবস্থা বিরাজ করছে মাঠের বাইরের চেহারা। সেখানেও দিয়েছেন সুদৃষ্টি দেওয়ার আশ্বাস।
এটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব যে স্টেডিয়াম সংরক্ষণ, মেরামত এবং আমাদের যে পারিপার্শ্বিক যে এটা বিউটিফিকেশন বলি, এইটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ব্যবস্থা নিব। এবং এখানে প্রকল্প কর্তৃপক্ষ সহ আমাদের ন্যাশনাল Sports কাউন্সিল অনুরোধ থাকবে যে এটার পরিষ্কার পরিচ্ছন্নতা এক নম্বর প্রায়োরিটি থাকবে।
প্রত্যেকটা জেলায় একটি করে ফুটবল স্টেডিয়াম রাখার ব্যাপারে কাজ করবেন বলেও জানান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব।
যে ফুটবল খেলাটাকে আমাদের একদম গ্রাসরুট লেভেল থেকে আমাদের এটা উজ্জীবিত করা দরকার, সেটার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। জেলা পর্যায়ে যে স্টেডিয়ামগুলো রয়েছে এটা ফুটবল খেলার জন্য আমরা স্পেশাল প্রায়োরিটি দিয়ে সেই কাজগুলো আমরা করব যাতে এটা সংরক্ষণ করা হয়।
বাফুফের প্রত্যাশা, যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে আনা হোক এই মাঠে খেলা।
আমাদের যেহেতু সামনে একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আছে মেয়েদের সাফ ফুটবল আন্ডার টোয়েন্টি, তো আমরা চাচ্ছিলাম যেন ওই টুর্নামেন্ট আমরা এই যেহেতু ভেন্যু এটা বলা আছে, আমরা চাচ্ছিলাম যে এই এই খেলার আগে যেন আমাদেরকে ফ্লাড লাইট সহ মাঠটা বুঝিয়ে দেওয়া হয়।
শেষ হয়েও যেন হচ্ছে না শেষ। সংস্কার কাজ শেষের দিকে থাকলেও বাগড়া বেঁধেছে স্টেডিয়ামের ফ্লাড লাইট নিয়ে। এদিকে আবার অনুর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপ এই মাঠেই আয়োজন করতে চায় বাংলাদেশ। তাই তো বাফুফে এবং এনএসসির প্রত্যাশা, ফেব্রুয়ারিতে এই টুর্নামেন্ট দিয়েই নতুন করে যাত্রা শুরু হোক এই জাতীয় স্টেডিয়ামের। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.